আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা অনেকেই রাষ্ট্র, সরকার, রাজনীতি, ধর্ম, আন্তর্জাতিক সম্পর্ক এই সমস্ত বিষয়গুলিকে গুলিয়ে ফেলি, একই সরল রেখায় মাপতে চাই। এগুলি এত সোজা না। রাষ্ট্র, সরকার, রাজনীতি, আন্তর্জাতিক পলিটিক্স এগুলি পাকা কলা নয় যে আপনি খেয়ে ফেলবেন, চোকলাটা ফেলে দেবেন। প্রত্যেকটা পলিটিক্যাল পার্টি, ধর্মীয় গোষ্ঠী, আন্তর্জাতিক রাজনৈতিক মহল যার যার জায়গা থেকে প্রচণ্ডভাবে উচ্চবিলাসী। সুতরাং আপনি সোজা কথায়, নরম কথায় কোনো ধর্মীয় দল, কোনো রাজনৈতিক দল, কোনো আন্তর্জাতিক মহলকে আপনি তুষ্ট করতে পারবেন না। আমি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ি তখন তাবলিগ জামায়াতের আমার ভাইয়েরা, ছোট ভাই, বড় ভাই, অত্যন্ত আন্তরিক, অত্যন্ত ভালোবাসা নিয়ে আমাদের কাছে যেত। আসেন ভাই, একটু বসি, 5 মিনিট সময় দেন, বহুত ফায়দা হবে। মসজিদে নামাজের পর বসার জন্য অনুরোধ, রুমে রুমে গিয়ে ডাকাডাকি। সত্যি কথা কি, এক এক সময় মনে হতো তাবলিগের ভাইরা আসার সময় একটু পলায় থাকতাম যে আজকে যাওয়া লাগবে না হয় ওদের সাথে, একটু মসজিদে যাওয়া লাগবে, কিংবা 3 দিনের চিল্লায়, 40 দিনের চিল্লায়। খুব ভালো লাগতো যে এত আন্তরিক। কিন্তু আজকে এই তাবলিগের দুটি পক্ষের মধ্যে যে সংঘর্ষ এবং আমাদের অনেকেরই প্রাণ চলে গেছে, মুসলিমদের মধ্যে এই সংঘর্ষ মোটেও কাম্য নয়। এই সংঘর্ষে আমাদের ইমেজ নষ্ট হয়, মুসলিম বিশ্বের ভ্রাতৃত্ববোধ নষ্ট হয়, কিংবা ইসলাম ধর্মের যে কোর বিউটি, শান্তির ধর্ম, ইসলাম যে একটা সুন্দর জীবন ব্যবস্থা, এর ইমেজ নষ্ট হয়, আমরা মর্মাহত হই। আমি আমার বন্ধুদেরকে বলতাম যে Tabligh is a non political party, you can see it right now, but today or tomorrow they will be political party, because they are organizing right now. When they will be a big giant team, they will see a dream to go to the power. Because তার মতাদর্শকে এস্টাবলিশ করতে হলে তখন রাষ্ট্রীয় ক্ষমতার প্রয়োজনীয়তা দেখা দেবে। পলিটিক্যাল সায়েন্সের ছাত্র হিসেবে আমি বলবো যে কোনো একটি গোষ্ঠী, কোনো একটি ধর্মীয় গোষ্ঠী বা নন পলিটিক্যাল গোষ্ঠী যখন তার মতাদর্শ ছড়িয়ে দিতে চায়, তখন সে কোনো না কোনোভাবে পলিটিক্সে ইনভলভ হয়ে যায়। পলিটিক্সটা কি পুরোপুরি রাষ্ট্রীয় ক্ষমতা যাওয়া? না। কিংবা তার যে মতবাদ সেটি প্রচার করতে যাতে বাধাপ্রাপ্ত না হয় সে পরিবেশ তৈরি করা। তখন বিভিন্ন গ্রাম মহল্লা থেকে শুরু করে জেলা পরে সব জায়গায় আস্তে আস্তে তাবলিগ জামায়াতের কমিটি দেওয়া শুরু করলো। তো একটা সময় আমার কাছে মনে হতো যে এই দলটা একটা সময় অনেক বড় দল হবে, এবং যখন এরা চেষ্টা করবে রাজনৈতিক ক্ষমতায় যাওয়ার জন্য, তখন তাদের মধ্যে যে নরম সুর, যে রাষ্ট্র কি পাকা কলা, যে রাষ্ট্র এত সোজা না। প্রথম প্রথম ভাববেন যে আপনাকে আদর যত্ন করছে, কিন্তু রাষ্ট্রীয় ক্ষমতায় কিংবা রাষ্ট্রের ছত্রছায়ায় গিয়ে কোনো একটা কিছু পাওয়া কঠিন। আপনি নন পলিটিক্যাল ততক্ষণ আপনি ভালো থাকবেন, কোনো সমস্যা নেই, রাষ্ট্র আপনাকে সাপোর্ট করবে। Non violence, non political, peaceful organization, they should be given the priority to spread the peace. Absolutely true. আপনি যেদিন ভাববেন যে আমি এমপি ইলেকশন করব, আমার ব্যাপক জনপ্রিয়তা আছে, বিরাট বড় মাওলানা, বিরাট জনভক্তি আছে, তখন আপনাকে লাঠি নিতে হবে, রাজনীতির মাঠের লাঠি। যেহেতু ভারতবর্ষ আমরা কলোনিয়াল স্টেট ছিলাম, আমাদের মধ্যে এখনও কলোনিয়াল ভাব আছে, অনেক কালচারাল ডেভেলপমেন্টের অভাব আছে।
এই কথাগুলি বলার উদ্দেশ্য একটাই, আপনি যতক্ষণ পলিটিক্স করবেন না ততক্ষণ আপনি নন পলিটিক্যাল ঠিক আছেন। আপনি সকল দপ্তরে, সকল দরবারে, সকলের কাছে আপনি ভালো থাকবেন। যখন আপনি পলিটিক্যাল কোনো এজেন্ডা কিংবা বড় একটি পলিটিক্যাল পার্টি হয়ে যখন একটা গভর্নমেন্টকে আপনি থ্রেট করবেন, একটা সরকারি পার্টিকে আপনি যখন চ্যালেঞ্জ করবেন কোনো বিষয়ে, তখন গভর্নমেন্ট সেটা দেখবে। যতক্ষণ পর্যন্ত গভর্নমেন্টের ধৈর্য ক্ষমতা থাকবে। ধৈর্য ক্ষমতার অতিরিক্ত যখন যাবে তখন জননিরাপত্তা, আইন শৃঙ্খলা স্বাভাবিক রাখার স্বার্থে গভর্নমেন্ট যে কোনো ব্যবস্থা গ্রহণ করবে। সুতরাং রাষ্ট্র, রাজনীতি, আন্তর্জাতিক রাজনীতি, ধর্ম, এগুলিকে একই সরল রেখায় মাপা যাবে না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।